আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? পাশের বাড়ি বিয়ের দাওয়াত দিয়েছিল, সেই বিয়ে খেতে গিয়েছিলাম। সে বিয়ের গায়ে হলুদ, গায়ে ছোঁয়া হলুদ, বিয়ে পর্যন্ত হালকা কিছু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি।
মামি দেখে আমি একটু যাই। নেন কেন? আল্লাহ, সবাই তো কথা কইছে।
গতকাল হলুদ মাখানো শেষ হয়ে গেছে, আজকে বিয়ে হবে। বরযাত্রী এখনো আসে নাই। আমরা কনের পক্ষে কনের পক্ষের লোকজনদেরকে আগে খেয়ে নিতে বলল, তাই আমরা খেয়ে নিচ্ছি। আরও অনেকেই খাচ্ছে। তো সঙ্গে সাত পোলাও রান্না করছে, রোস্ট, বুটের ডাল, গোস্ত, গরু গোস্ত ভুনা, টিকিয়া, জর্দা পোলাও। রান্না অসাধারণ হয়েছিল। আমরা এখন খেতে বসলাম আমার পরিবার নিয়ে। খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে দেখব, আগে খেয়ে নেই, তারপর আবার কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন মেয়েকে দেখতে এলাম। মেয়ে তো সেজে গুজে বসেছে, খুব সুন্দর লাগতেছে আমাদের রাজকন্যা। এইটাই নিয়ম, মেয়েদের বাবার বাসায় থেকে বিদায় হতে হয়। এমনকি আমিও আমার মতো সব মেয়েরা এসে পড়ছে। মাশাআল্লাহ, সুখে থাক, ভালো লাগলো দেখে।
খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, মেয়ে দেখা শেষ, বর আসতে দেরি হবে, তাই বরযাত্রীর আসতে দেরি হইতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, যারা পান খায় তারা পান খেয়ে নিচ্ছে। তো পান খেয়ে নিয়ে আমরা এখন বিদায় হব, বর আসতে দেরি এই জন্যই। আর শীতের রাত এগারোটা বারোটা বাজে, আগামীকালে সে দেখে যাব বর এসে। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। বরের জন্য সব কিছু রেডি করেছে। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।